শিবিরের লোকজন, জামাতের লোকজন নাকি কাঁধে করি বস্তা বস্তায় ব্যাগের ঘরে হোসা দিবে। এটা কি সম্ভব? এটা কইলে হয়? এটা বিজ্ঞানসম্মত নয়, এটা বাস্তবসম্মত নয়। টাঙ্কার টিভি চাইবেন, একটা সিটও নাই। আর পাল্লার যে হের আছে, এটা ব্যাগ করে দেখা যাইতেছে। তাদের কথার মধ্যে পাল্লার হের, তাদের বক্তব্যের মধ্যে পাল্লার হের, তারা ভোট যেভাবে চাইতেছে হেরের মধ্যে পাল্লার হের। প্রত্যেক জায়গায় ওজনে কম দিচ্ছে, এ হচ্ছে তাদের ইসলাম। একটা ইসলামিক দল তিরস্কার করে, কয় আমরা নাকি ফ্যামিলি কার্ডের কথা বলতেছি, এটা বলে নাকি ওনাকে পছন্দ নয়, হেলথ কার্ড ওনাকে পছন্দ নয়, ওনারা নাকি কাঁধে বস্তা লয়ে ঘরে ঘরে হোসা দিব হযরত ওমরের মতো। এটা কি কয় আমি বুঝি না, আমার মাথায় ধরে না, এটা বিজ্ঞানের যুগ। হিসাব নিকাশ করি তো কথা বলতে। ওনারা শিবিরের লোকজন, জামাতের লোকজন নাকি কাঁধে করি বস্তা বস্তায় ব্যাগের ঘরে হোসা দিব। এটা কি সম্ভব? এটা কইলে হয়? একটা পরিকল্পিত নগর, একটা পরিকল্পিত লক্ষ্মীপুর, একটা পরিকল্পিত বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমান যে সিদ্ধান্তটা দিয়েছেন, আমরা যদি তার পিতার মতো, তার মায়ের মতো এই যে বিএনপির নেতা কর্মীরা ঘরে ঘরে বুঝাই, ধারণা দিই এবং পরিকল্পিতভাবে এই ধরনের অর্থনৈতিক বিশেষ জোন বা কৃষি জোন গড়ে তুলি, তাহলে বস্তা বস্তায় কাঁধে করি মানুষের বাড়িতে যাওয়ার প্রয়োজন হবে না। আর এটা বিজ্ঞানসম্মত নয়, এটা বাস্তবসম্মত নয়। আরেকটা হলো, ওনারা একটা সস্তা রাজনীতি করতে চান, একটা বিশেষ ইসলামিক দল, নামে বললাম না। এখন যেহেতু ভোট, ওনাদের একটা আদর্শ আছে, আমাদের একটা আদর্শ আছে। আমি এতক্ষণ আমাদের আদর্শ ভিত্তিক কথাটাই বলছি, আর ওনারা বাড়িতে যাই বলতেছেন ওনারা নাকি আল্লাহর দল। তা আপনারা এখানে পর্দা দিয়ে আসেন নাই? আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? আপনারা রোজা রাখেন, আপনারা অনেকে হজ করছেন, সবাই যার ক্ষমতা আছে সে যাকাত দিচ্ছেন। তাহলে একটা প্রকৃত মোমেনের কাজটা আপনি করি। আমরা বিএনপি ওয়ালারা বিএনপির নাম লাগাইছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা কোন ইসলামিক দল লাগাইনি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটা কি আমাদের অপরাধ? আর আপনি ইসলামিক দল করি অপব্যাখ্যা দিবেন, অপপ্রচার দিবেন, এবং আজকে মা বোনদেরকে বলবেন তাদের ওটা আল্লাহর দল এবং ভোটটা তাদেরকে দেওয়ার জন্য। এবার উৎপাদন দেখেন, বাম্পার উৎপাদন, ডান্সার টিভি চাইবেন, একটা সিটও নাই। আর পাল্লার যে হের আছে, এটা ব্যাগ করে দেখা যাইতেছে। তাদের কথার মধ্যে পাল্লার হের, তাদের বক্তব্যের মধ্যে পাল্লার হের, তারা ভোট যেভাবে চাইতেছে হেরের মধ্যে পাল্লার হের। প্রত্যেক জায়গায় ওজনে কম দিচ্ছে, এ হচ্ছে তাদের ইসলাম। তাদের ইসলাম মদিনার ইসলাম নয়, তাদের ইসলাম মওদুদী ইসলাম। আল্লাহর প্রতি সন্তুষ্টি, আল্লাহ মহান, আল্লাহর প্রতি প্রশংসা।
আল্লাহর প্রতি প্রেম, ভালোবাসা, এটা হলো একজন প্রকৃত মোমেনের কাজ, একটা ইমানদারের কাজ। আমরা বিএনপির লোকজন, আমরা মুসলমান, আমরা যারা ইসলাম প্রচার করি, একজন রাজনীতিবিদ তিনি আবাদত করতে পারেন, যেটা প্রেসিডেন্ট জিয়ার রাজনীতি যদি দেখেন, বাংলাদেশের সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছেন, ইরাক ইরান যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে উদ্যোগ নিয়েছেন, সৌদি আরবে নিম গাছ লাগিয়েছেন, যেটা হয়েছে জিয়া ট্রি, জিয়া গাছ। এটা একটা প্রকৃত ইমানদারের কথা না, প্রকৃত মোমেনের কথা না, প্রকৃত মোমেনের কাজ না। তাহলে আপনার পর্দা আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ওনারা ইসলাম প্রচার করতেছে, ওনারা আল্লাহর দল, ওনাকেও সেই মার্কায় ভোট দেওয়ার জন্য ওয়াদা কাটাইতেছে। আমি মনে করি এটা কোনোভাবে জায়েজ নয়। একটা রাজনৈতিক দল রাজনৈতিক কাজ করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, সেবা করবেন, মানুষের সুযোগ সুবিধা দেওয়ার জন্য মাদক মুক্ত পরিবেশ, সন্ত্রাসমুক্ত পরিবেশ, রাস্তাঘাট উন্নয়ন করার জন্য একটা রাজনৈতিক দল কাজ করে যাবে। এটা হলো প্রকৃত কাজ।